আজকের ভিডিওতে থাকছে দশটা বুদ্ধির ধাঁধা, যার উত্তর দেওয়ার সময় থাকবে পাঁচ সেকেন্ড। আপনি যদি নিজেকে জিনিয়াস মনে করেন তাহলে এই ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখান। কোন জিনিস বাটা নয় তবু আমরা তাকে সবাই বাটা বলি? সঠিক উত্তর বাটা মাছ। মাথা খাটিয়ে উত্তর দিন। তিন অক্ষরে গাছের নাম হয়, মাঝের অক্ষর বাদ দিলে মেয়েদের হাতে রয়। সঠিক উত্তর বাবলা। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। তার পা নেই তবু সে সারাদিন চলে, কিন্তু সে নিজের জায়গা থেকে একটু নড়ে না। বলুন তো কোন জিনিস? সঠিক উত্তর ঘড়ি। এখানে শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর সরস্বতী। এই ধরনের মজার ও বুদ্ধির ধাঁধার ভিডিও দেখতে হলে এক্ষুনি my diary চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবার বুদ্ধি খাটিয়ে বলুন, কোন রাজার কোনো ঘরবাড়ি বা মহল থাকে না? সঠিক উত্তর জঙ্গলের রাজা সিংহ। বুদ্ধি খাটিয়ে এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর তাজমহল। আচ্ছা বলুন তো, অমিতাভ বচ্চনের আসল নাম কি? কি বন্ধুরা পেরেছেন? পারলে উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তর ইনকলাব শ্রীবাস্তব। মা বললে দূরে যায়, বাপ বললে কাছে আসে, বলুন তো কি? সঠিক উত্তর ঠোঁট। আপনি একবার নিজেই বলে দেখুন। কোন জিনিস বাটতে হয়, কাটতে হয়, তারপরও গোটাই থাকে? সঠিক উত্তর তাস। তাস খেলার সময় বাটা হয় এবং কাটা হয়, কিন্তু গোটাই থাকে। লাস্ট প্রশ্ন, কাকে দুইবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়?
সঠিক উত্তর মা। মাকে একবার ডাকলে মা থাকে, দুইবার ডাকলে মামা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।